হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জিমেইলের মাধ্যমে কিভাবে আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো কিভাবে দেখবেন। আপনাদের প্রয়োজনীয় ফেসবুকের পাসওয়ার্ডগুলো কিন্তু অনেকেই অনেক সময় ভুলে যায়, এই পাসওয়ার্ডগুলো কিন্তু পরবর্তীতে আর বের করতে পারে না। আসুন কিভাবে কতগুলো আপনার ছিল বা অ্যাকাউন্ট আছে সবগুলোই কিন্তু জিমেইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আসুন কিভাবে এই পাসওয়ার্ডগুলো বের করবেন তা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেখার জন্য আপনার ফোনে আসবেন, আসার পর আপনার জিমেইলের ভিতরে আসবেন। জিমেইলের ভিতরে আসার পর উপরে একটা প্রোফাইলের মতো অপশন দেখবেন, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর উপরে একটি অপশন দেখতে পারবেন ম্যানেজ your Google account, এর উপর ট্যাপ করবেন। এর উপর ট্যাপ করার পরে একটু নিচের দিকে একটা অপশন পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন ফেসবুক। দেখতে পাচ্ছেন ফেসবুকে এখানে শো করছে যে আমি কতগুলো আইডি এখন পর্যন্ত খুলেছি, এখানে কিন্তু শো করছে আমার এখন বর্তমানে 9টা আইডি আছে। তারপরে আপনার ফিঙ্গার যাবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গার দিয়ে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন আপনার কতগুলো আইডি এখানে আছে আর কতগুলো আইডির পাসওয়ার্ড সব কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর চোখের মতো একটা আইকন দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে। আর আমার যতগুলো পুরাতন বা নতুন আইডি ছিল সব আইডি কিন্তু এখানে দেখা যাচ্ছে, সব আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে। এভাবে আপনারা আপনাদের আইডির পাসওয়ার্ডগুলো বের করে নেবেন। আর হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।